সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হের বিষণ্ন গম্ভীর ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীতে যায় গ্রীষ্ম আসে তার পাশে পাছে ঢেউ পড়ে ওঠে পুনো তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর স্থির বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহুদূরে ছায়ায় মলিন তবু চলো অন্ধকারে হে বীর হৃদয় সবটুকু শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মূলিত শক্তি অস্তমিত হতে তব জন্মিবে উত্তর পুরুষ ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয় কল্যাণের নাহি কবিল জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবুও তারাই হেথাহন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানে ধীরে লয়ে চলো সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ঝরিয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার সত্য হোক শিব হোক সকলই তোমার